মাগো মা, চোর তো মনে হয় চুরি করতে গেলে একটু রইয়া সইয়া চুরি করে। ও বাবা গো ভাবি, আপনি রইয়া শুয়ে চুরি করার কথা বলেন, আমি তো বলি যে চোরেরও মনে হয় একটু লজ্জা শরম থাকে। চুরি করতে গেলে একটা পর্যায়ে মনে হয় বলে যে থাক বাবা আর চুরি করব না, লজ্জা লাগতেছে।
আরে আপনারা কি চোর চোর চুরি চুরি করতেছেন? এই বেটা যেটা করছে এটারে কয় ডাকাতি, এ বেটা হইছে ডাকাইতের বাপ।
Ladies, can we please change the topic?
কি লুটপাটটা করছে বেটা, চিন্তা করছেন? ও বাবা গো শামসের আম্মু, আপনি আবার বলেন লুটপাট। লুটপাট আবার কি জিনিস? বলেন যে চুইসা খাইছে, পুরা দেশটারে চুইসা খাইছে।
আমের আডি মানুষ চুষা খায় না, ঠিক অমনে করে দেশটারে চুষা খাইছে। আরে আম খাইতে মন চাইতাছে রে।
এইভাবে বলাটা ঠিক না কিন্তু।
দেন আমার কথা হয়েছে, তোর বাপ চুরি করে, তোর বাপ একটা দুর্নীতিবাজ না, চুরির টাকায় তোরা চলস, হ্যাঁ? তোরা থাকবি চুপচাপ, তোরা কি লেগা এই ফোলা ফাইন দিয়ে এই চুরির টাকা দিয়ে ফুডানি করতে গেলি?
আরে তুই বুঝছ না, এটির পোলা পাইন সব ঘুষের টাকা খাইয়া বড় হয়েছে, এটির কি ব্রেন আছে? এটির ব্রেন সব হাঁটুতে।
একটা মানুষের এত সম্পত্তির দরকার হয়? আমার তো বেড়ার সম্পত্তির হিসাব দেখা মাথা ঘুরায় গেছে। বেড়া দুর্নীতি করছে, বেড়া চুরি করছে, আচ্ছা এখন সবাই করে, কিন্তু তাই বলে এমনি
বিঘা বিঘা জমি, বিঘা বিঘা জমি, বিঘা বিঘা জমি।
ওদেরও তো কিছু মজবুরি থাকতে পারে, রাইট?
কি আর মজবুরি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মানুষেরই মজবুরি থাকে।
ওমা,
I am sure ওনাদেরও কোনো না কোনো মজবুরি ছিল।
আপনি কি কান, আপনার মাথা ঠিক আছে?
মাজবুরি আবার কি জিনিস? আপনি অনেক সোজা, আপনি বুঝেন না, কোনো মাজবুরি নাই, এটি হচ্ছে লোভ, লোভ। এই যে শামসের আম্মু ঠিক বলছে, এগুলা লোভী লোভী লোক।
ওনার ব্রেন ওনার ঠোঁটে।
বিচ্যুতিটা কি হইলো মাগো মা?
C C C C C.
শুধু বেজ্জুতি, মানুষে থুতু দিতাছে, থুতু। মাগো মা, এই চুরির টাকায় আবার যেই অহংকার একজনের।
জানোস এই বেটার দুর্নীতি দেখে আমার একবার কি মন চাইছে যে বেড়ারে যদি বেল মাথা কইরা বেড়ারে পিডান যাইতো।
ও মা গো আফা, বেড়া তো বেল মাথা হয়েই ফালাইছে।
আরে কি কাজ, বেল মাথা হয়ে পালাইছে।
Ladies please stop.
পিডানিটা খাইলে বেশি ভাল লাগতো রে।
এইসব দুর্নীতিবাজদেরকে জুতা পিটা করা উচিত, জুতা পিটা।
আমার ভালো লাগছে না এসব কথাবার্তা।
শুধু বেটারে ফিটাইবেন কেন? বেটা কি এমনি এমনি দুর্নীতি করছে? বেটার বউরেও ধরা উচিত। এই বেটাটির বউডির তালে ফইরা আরো বেশি এরম দুর্নীতি করে।
অনেক জামাইও খারাপ আছে, যে আমার জামাই আমার বদমাইশটা এত সরকারি চাকরি করে, এত বছরে কত কইলাম মাঝে মধ্যে একটু খাইস কি হইছে।
ও মা গো আফা, আপনি আবার কোনটা গন্ধুলাবে তো ভালা মানুষ, এর লেগে এটি খায় না।
মালা ওর লগের পিয়ন জানোস 10 তলা বাড়ি করে লাইছে, আর আমার জামাইরা একটা ফ্ল্যাটও কিনতে পারছে না।
ও বাবা গো, একটা দিক দিয়ে আমরা বাইচে গেছি, আমরা আর যাই করি না কেন আমাদেরকে কেউ চোরের বউ বলতে পারবে না, বলতে পারবে না যে আমরা দুর্নীতিবাজের বউ।
হ্যাঁ এটা খুব ভালো কথা, আমরা আর যাই হই না কেন আমরা চুরের বউ না, আমাদের স্বামীরা দুর্নীতি করে না, আর আমাদের এরকম বেজ্জুতি হওয়ারও ভয় নাই।
C C C,
আপনারা মিডল ক্লাস, আপনারা এগুলো বুঝবেন না। এসব হাই ক্লাসের মহিলাদের অনেক বেশি মজবুরি থাকে, নাহলে কি হাজবেন্ডকে এমনি এমনি দুর্নীতি করতে বলে?
আরে আমার মনে হইতেছে ওনার জামাই দুর্নীতি করে লেগে ওনার মাইন্ডে লাগছে।
Oh, shut up, you fatty!
আরে আমারে কইলো, এই you are shut up, you বাল্লাই কামড় খাবে রে।
ও বাবা গো, আরে কি শুরু করলেন আপনারা? এ আফা কি শুরু করলেন?
শুধু শুধু গায়ে পেড়ে ঝগড়া করলাম আমার লাগে।
আর বড় লোক ভাবি, আপনারা তো কিছু কয় নাই, আমরা তো এখনকার এই সমসাময়িক আলোচনা নিয়ে কথা কইতাছি।
আরে বুঝেস না, এক চোরের গালি দিলে তা আরেক চোরের গায়ে লাগবই।
That's it, আমি উঠলাম, আর কখনোই আপনাদের মতো ফকিন্নিদের সাথে বসবো না।
হ্যাঁ, আপনি কথায় কথায় খালি ফকির নিকান কে, ফকির নিকান কেন? আসল ফকির নিয়ে আপনারা ফকির নি দেখে তো এত দুর্নীতি করেন, মানুষের টাকা চুরি করেন, লজ্জা নাই? আপনারা রিয়েল ফকিরনি।